আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন দরবার শুকরিয়া, ভালো আছি। আপনারা জানেন, আজ থেকে 9 মাস আগে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ছাত্র আন্দোলনের মাধ্যমেই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। অতএব আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন এটিএম আজহারুল ইসলাম ভাই। আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে বাংলাদেশ জামাত ইসলামী নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে আসছিল। আগামীকালকে এটিএম আজহার ভাইয়ের শুনানি হবে, অতএব মামলা নিষ্পত্তি হবে রিভিউর মাধ্যমে। ফ্যাসিস্ট সরকার বিদায় নিলে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যারা আছেন বর্তমানে দায়িত্বে, তারা এটিএম আজহার ভাইয়ের মুক্তির তাল বাহানা করতেছেন। আমরা আর এটিএম আজহার ভাইয়ের মুক্তির তাল বাহানা মেনে নেব না। আগামীকালকেই বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবি করতেছি আমরা। আশা করি আগামীকালকেই এটিএম আজহার ভাইয়ের মুক্তি হবে। জেলের তালা ভাঙবো, আজহার ভাইকে মুক্তি করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজহার ভাইয়ের মুক্তির মাধ্যমেই প্রমাণিত হবে বাংলাদেশে এখনও ন্যায় বিচার আছে। অন্যথায় আমরা ভাববো আজহার ভাইয়ের মুক্তি নিয়ে যদি তাল বাহানা করা হয়, কোনো প্রকারই ভারতের লর সিদ্ধান্তের মাধ্যমে যদি আজহার ভাইয়ের মুক্তি আটকে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের তৌহিদি জনতা, মুসলিম জনতা এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে রাজপথে নামতে বাধ্য হবে। অতএব আর তাল বাহানা না করে এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবনা করতেছি আমরা। ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে আজ থেকে 9 মাস আগে। বাংলাদেশে আমরা দেখেছি অসংখ্য খুনের মামলার আসামি মুক্তি পেয়ে যায়, এটিএম আজহার ভাই কেন মুক্তি পান না? অতএব ভারতের সিদ্ধান্তর মাধ্যমে যদি এটিএম আজহার ভাইকে মুক্তি না দেওয়া হয়, তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। আমাদেরকে রাজপথে নামতে আপনারা বাধ্য করবেন না। এটিএম আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতেই এটিএম আজহার ভাইয়ের মুক্তির জন্য আজ পর্যন্ত লড়াই করে যাচ্ছে। আমরা কোনো নাশকতাকারীকে পছন্দ করি না। বাংলাদেশ জামাত ইসলামী এটিএম মুক্তির জন্য এখনও পর্যন্ত কোনো বিশৃঙ্খলা পছন্দ করেন না। অতএব এটিএম আজহার ভাইয়ের মুক্তি চাই। এটিএম আজহার ভাইয়ের মুক্তির মাধ্যমে বাংলাদেশে আবারও স্বাধীনতা অর্জন হবে। ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, ফ্যাসিস্টের মাধ্যমেই সকল নির্যাতনের থেকে আমরা মুক্তি পেলেও এটিএম আজহার ভাইয়ের মুক্তি এখনও হয় নাই। এটিএম আজহার ভাইয়ের মুক্তি, পূর্ণাঙ্গ স্বাধীনতা ফিরে আসবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।